এই গায়েবী মসজিদ যেন মাটির থেকে উঠছিল অনেক সাতশো বছর আগে।
সাতশো বছর আগে মসজিদ গায়েবী উঠছে মাটি থেকে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি এমন একটি মসজিদ দেখাবো যেটা নাকি পাঁচ থেকে সাতশো বছর আগে এখানে গায়েবী উঠেছিল। তো এই বিষয়টি আজকে দেখব। দেখতে পাচ্ছেন মসজিদটি, যদিও এখানে আরো অনেকবার এসে নামাজ পড়ছে কিন্তু ওই রকম করে ভিডিও করা হয় নাই। মসজিদটা আসলে অনেক সুন্দর আর এখানে প্রচুর মানুষের ভিড় হয়, বিশেষ করে শুক্রবার। তো আমি একটু পিছনে যাওয়ার চেষ্টা করব। এখানে আরেকটি মাদ্রাসাও আছে, তো এখানে জিজ্ঞেস করব আসলে এর ইতিহাস কি, কেন এখানে এত মানুষ হয়, এই বিষয়টি জানার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যেটা, সেটাই মসজিদ। আর এখানে আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে দোকান বসে মসজিদকে কেন্দ্র করে। তো দেখা যাক, আহ জিজ্ঞেস করি কাউকে।
মানে এই মসজিদটার স্পেশালিটিটা কি, মানে দূর দূরান্ত থেকে মানুষ কেন আসে?
এটা আমরা শুনছি যেন এই গায়েবী মসজিদ যেন মাটির থেকে উঠছিল অনেক সাতশো বছর আগে।
সাতশো বছর আগে মসজিদ গায়েবী উঠছে মাটি থেকে। পুরাটাই উঠছে না কোন অংশটা উঠছে?
এই একটা গোল একটা অংশ আছে গরমুজ, গরমুজের মতো।
গম্বুজ, গম্বুজটা উঠছে। হ্যাঁ আচ্ছা, আরেকজন জিজ্ঞেস চাইলে না অভিজ্ঞ মুরব্বী কে? হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর। মানে এই মসজিদটা মানে কিসের জন্য বিখ্যাত হয়েছে আর কি, এটাই বলতে পারবেন?
এটা অনেক পুরাতন মসজিদ, এটাই
পুরাতন, অনেকের কাছ থেকে শুনি নাকি এটা নাকি গায়েবী উঠছে।
গাইবি। হ্যাঁ, অনেকেই বলে, কিন্তু আসলে মূলত এটা গাইবি। এটা এই শাখা আমলের, উনি বলতে পারবো আমাদের মসজিদের সেক্রেটারি সাহেব।
আসসালামু আলাইকুম। মানে এটার ইয়াটা জানতাম আর কি, যে শুনছি আর কি যে এখানে নাকি মসজিদ গায়েবী উঠছে,
গাইবি বলতে কিছু নাই, এটা মুঘল সম্রাট আমলে তৈরি,
মোগল সম্রাট আমলে তৈরি। তো এই যে
ইশাকা মানসিংহ আমলের। ইশাকা মানসিংহ আবার এই যে নদীর হইবার একটা দুর্গ আছে, এখানে যুদ্ধ হয়েছে, এই আর কি মানুষে বলে আর কি গাইবে। গাইবি বলতে তো আর কোনো কিছু নাই। এই পুরাতন মসজিদের কি পূর্বপুরুষরা বলতে পারে না দেখে এটা একটা গাইবি প্রচলন, এখানে কিন্তু গাইবি প্রচলন হয়ে আছে আর কি, বুঝছেন?
হ্যাঁ এটাই, এই কিছুক্ষণ আগে এই যে এই জায়গায় জিজ্ঞেস করলাম, ওনারা বললো গায়েবী উঠছে।
না, গাইবি বলতে এই আমি যেটা বললাম এটা সঠিক আর কি।
ঈশা খাঁ আমলের
হ্যাঁ, মুঘল সম্রাট আমলের
মুঘল মুঘল সম্রাট। আচ্ছা, thank you.
বলে, কিন্তু এখনো কিন্তু বলে এটা প্রচলন হয়ে আছে গাইবি মসজিদ, বুঝছেন?
ও
এটা আগের পূর্বপুরুষরা বলতে পারে না, এই জন্যই আস্তে আস্তে এটা যে গাইবি বলতে পরিণত হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে আমিও এতদিন জানতাম মসজিদটি হয়তো গায়েবী উঠেছে। অনেকবার আসছি এই মসজিদে, নামাজও পড়েছি, কিন্তু আজকে একটি কাজে এদিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে আসলে এর ইতিহাসটা কি জেনে যাই।
আমিও এতদিন জানতাম
কারণ আমরা যখন আসি তখন হয়তো নামাজের জন্য আসি, তখন অনেক ভিড় থাকে, কাউকে তেমন করে জিজ্ঞেস করতে পারি না।
জানতে পারলাম
তো আজকে যেহেতু ফ্রি আছি তাই বিষয়টা জিজ্ঞেস করলাম।
অনেক পুরাতন বিদায় মানুষ বা পারে না, এই অংশটা তৈরি হয়েছে, গায়েবী নামে
তবে এই অঞ্চলের মানুষ যারাই আছে, যাকেই জিজ্ঞেস করছি আজকে সবাই বলছে মসজিদটি নাকি গায়েবী উঠছে। ভাগ্য ভালো আজকে এখানে মসজিদের সেক্রেটারিকে পেয়ে গেছি, তাই ওনার কাছ থেকে সত্য তথ্যটা জানতে পারছি।